আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব এক গুরুত্বপূর্ণ সংবাদ। অবশেষে জাতিসংঘের চাপে পদত্যাগ করতে বাধ্য হচ্ছে প্রধানমন্ত্রী। এদিকে বিরোধী দল নির্বাচন বয়কট করায় বাংলাদেশকে কঠিন চাপে রেখেছে যুক্তরাষ্ট্র, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে কোটা বিরোধী এবং সর্বজনীন পেনশন প্রত্যাহারের আন্দোলনে নৈতিক সমর্থন দিল বিএনপি। আরও থাকছে, কোটা আন্দোলনকারীদের আদালতে যাওয়ার সিদ্ধান্ত যৌক্তিক, এমনটি বলে মন্তব্য করেছেন ওবায়দুল কাদের। সবশেষে দেখবেন, চট্টগ্রামে পুলিশের এডিসি কামরুল এবং তার স্ত্রী সম্পদ ক্রোকের নির্দেশ দিল আদালত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিরোধী দলের বর্জন করা নির্বাচনের মাধ্যমে 15 বছরের ক্ষমতার মেয়াদ আরও বাড়াতে চলেছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন প্রশ্ন হলো, মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা সরকারগুলো দেশটিকে গণতান্ত্রিকভাবে পিছিয়ে যাওয়ার জন্য শাস্তি দিয়ে চীনের দিকে ঠেলে দেবে কিনা। দেশের বৃহত্তম বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার মিত্ররা এই নির্বাচনকে ভুয়া নির্বাচন আখ্যা দিয়ে বয়কটের ঘোষণা দিয়েছে। তারা ভোট কারচুপির বিষয়ে উদ্বিগ্ন এবং নির্বাচন তদারকির জন্য নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে হাসিনার পদত্যাগ চেয়ে আন্দোলন করে আসছে। বাংলাদেশের রপ্তানির সবচেয়ে বড় ক্রেতা যুক্তরাষ্ট্র দেশটিতে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের দাবিতে আরও সোচ্চার হয়েছে। তারা সেপ্টেম্বরে হাসিনার ক্ষমতাসীন দলের সদস্যদের এবং আইন প্রয়োগকারী কর্মকর্তাদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে। যুক্তরাষ্ট্রকে কঠোর পদক্ষেপ নেওয়া থেকে বিরত রাখতে হবে হাসিনাকে, কারণ যুক্তরাষ্ট্র কঠোর কোনো পদক্ষেপ নিলে তার দেশের অর্থনীতিতে আরও সরাসরি ধাক্কা লাগতে পারে। সেই সঙ্গে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ঋণদান কর্মসূচি আরও জটিল হতে পারে। ওয়াশিংটন ভিত্তিক উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলেছেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য ক্যারট অ্যান্ড স্টিক পলিসির মাধ্যমে চাপ প্রয়োগ করছে, অর্থাৎ যুগপৎ ভয় এবং প্রলোভন দেখানোর কৌশল দেখিয়েছে এবং এতদিন পর্যন্ত কোনো লাভ হয়নি। ফলে প্রশাসন নির্বাচন পরবর্তী কঠোর পদক্ষেপ সহ প্রতিক্রিয়া জানাতে পারে এমন সম্ভাবনাও রয়েছে। কয়েক মাস ধরে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ উত্তাল। হাসিনার পদত্যাগের আহ্বান জানিয়ে গণবিক্ষোভের মধ্যে পুলিশের সঙ্গে বিরোধী সমর্থকদের সংঘর্ষ হয়েছে। হিউম্যান রাইটস ওয়াচ নভেম্বরের প্রতিবেদনে বলে, 28শে অক্টোবর বিএনপির পরিকল্পিত সমাবেশের পর থেকে প্রায় 10,000 বিরোধী কর্মীকে গ্রেপ্তার করা হয়। নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূস, যাকে হাসিনা একজন প্রতিপক্ষ হিসেবে দেখেন, এই সপ্তাহে তাকে 6 মাসেরও কারাদণ্ড দেওয়া হয়েছে। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় ঢাকার একটি আদালত তাকে সাজা দিয়েছেন। বৃহস্পতিবার এক টেলিভিশন ভাষণে হাসিনা বলেন, তার আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার 3 মেয়াদে স্থিতিশীলতা সৃষ্টি করেছে, মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করেছে। তিনি বলেন, সরকার আন্তর্জাতিক পর্যায়ে সবার সঙ্গে বন্ধুত্ব নীতিতে বিশ্বাস করে এবং স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য দেশে প্রতিষ্ঠান উন্নত করেছে।
মার্কিন যুক্তরাষ্ট্র অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য কড়া আহ্বান বাড়িয়েছে। গত বছরের মে মাসে Secretary of State Antony Blinken ঘোষণা করেন, নির্বাচনে হস্তক্ষেপ বা বাধা সৃষ্টিকারী যেমন ভোট কারচুপি বা ভয়ভীতি বা সহিংসতা ইত্যাদির সঙ্গে জড়িত যে কোনো বাংলাদেশি নাগরিকদের উপর নতুন ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হবে। সেপ্টেম্বরে ক্ষমতাসীন দল আইন প্রয়োগকারী এবং রাজনৈতিক বিরোধীদের অজ্ঞাত কর্মকর্তাদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। এদিকে ভারত হাসিনার সঙ্গে দৃঢ় সম্পর্ক বজায় রেখেছে এবং উদ্বিগ্ন যে মার্কিন যুক্তরাষ্ট্রের আরও দৃঢ় পদক্ষেপ বাংলাদেশকে চীনের দিকে ঠেলে দেবে। উভয়ই ইতিমধ্যে শক্তিশালী বাণিজ্যিক এবং প্রতিরক্ষা সম্পর্ক বজায় রেখেছে। বুধবার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচনের ফলাফল খুব কাছ থেকে দেখছে, কিন্তু কোনো অগ্রগতির প্রতিক্রিয়ায় আমরা কি পদক্ষেপ নিতে পারি বা নিতে পারি না তা নিয়ে আগাম কোনো ধারণা দেওয়া হয়নি। এদিকে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে ছাত্র আন্দোলন এবং সর্বজনীন পেনশন স্কিম প্রত্যাহারে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং কর্মকর্তাদের আন্দোলনকে ন্যায্য এবং যৌক্তিক মনে করে বিএনপি। এ দুটি বিষয়ে দলটির নৈতিক সমর্থন থাকবে। শনিবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর এসব কথা বলেন। গত বৃহস্পতিবার রাতে বিএনপির স্থায়ী কমিটির জরুরি সভা হয়। সেখানে ছাত্র এবং বিশ্ববিদ্যালয় শিক্ষকদের পৃথক যৌক্তিক আন্দোলনের দলের নৈতিক সমর্থনের বিষয়ে সিদ্ধান্ত। বিএনপি কোটা বিরোধী ছাত্র আন্দোলনে ভর করছে কিনা এমন এক প্রশ্নের জবাবে mirza_fakhrul ইসলাম বলেন, বিএনপি তো একটি রাজনৈতিক দল, দেশের ভেতরে যা হচ্ছে তার প্রতিক্রিয়া তো বিএনপিকে দিতেই হবে। এটা ছাত্রদের আন্দোলন, এখানে বিএনপি সম্পৃক্ত হওয়ার প্রয়োজন নেই। তাই বলে ন্যায্য আন্দোলনে নৈতিক সমর্থন করব না। mirza_fakhrul বলেন, সরকারি চাকরিতে প্রকৃত মুক্তিযোদ্ধা, নারী, শারীরিক প্রতিবন্ধী সহ কিছু ক্ষেত্রে কোটা থাকতে পারে, সেটা কিছুতেই 56% নয়, বড়জোর 5 থেকে 10% থাকতে পারে। কোটা বিরোধী আন্দোলনে সমর্থন জানিয়ে mirza_fakhrul বলেন, 56% কোটা ব্যবস্থা বহাল রেখে প্রযুক্তি ও মেধানির্ভর শিক্ষা ব্যবস্থায় জাতি হিসেবে টিকে থাকা প্রায় অসম্ভব। বিএনপির এই নেতা বলেন, সাধারণ ছাত্র সমাজের কোটা সংস্কার আন্দোলনের ন্যায্য এবং যৌক্তিক দাবির সঙ্গে আমরা একমত। আইন এবং বিচার বিভাগের দোহাই দিয়ে ছাত্র সমাজের যৌক্তিক দাবিগুলো দমানোর সব অপচেষ্টাই ব্যর্থ হবে বলে আমরা আশা করি, কারণ ইতিহাসের শিক্ষা হচ্ছে জনগণের ন্যায়সঙ্গত আন্দোলন কখনোই দমানো যায় না। mirza_fakhrul বলেন, সরকারের অব্যবস্থাপনা এবং দুর্বলতাকে পুঁজি করে শাসক গোষ্ঠীর আশীর্বাদপুষ্ট এক শ্রেণীর ব্যবসায়িক লুটেরা, সিন্ডিকেট এবং কিছু কিছু সরকারি দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারী সীমাহীন লুটপাট করছেন। ব্যাংক এবং সবল আর্থিক খাত সম্পূর্ণভাবে ধ্বংস করে তারা বিদেশে অর্থ পাচার করছেন। সরকার তাদের বিরুদ্ধে কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না। সেরকম পরিস্থিতিতে নাগরিকরা সারা জীবনের অর্জিত সম্পদ কোন ভরসায় এই নতুন লুটপাট স্কিমে বিনিয়োগ করবে? এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আমরা শুনেছি কোটা আন্দোলনকারী উচ্চ আদালতের যে মামলা চলছে তাদের পক্ষ থেকে আইনজীবী নিয়োগ করছেন এবং আদালতে যথাসময়ে হাজির হবেন, এটা যৌক্তিক সিদ্ধান্ত। মঙ্গলবার রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ, ঢাকা জেলা আওয়ামী লীগ এবং সহযোগী ভ্রাতৃপ্রতিম সংগঠনের শীর্ষ নেতাদের সঙ্গে যৌথ সভায় একথা বলেন ওবায়দুল কাদের। শোকের মাস আগস্টের দলীয় কর্মসূচি ঠিক করতে এই যৌথ সভার আয়োজন করা হয়। ওবায়দুল কাদের সূচনা বক্তব্য দেওয়ার পরে 20 মিনিটের মতো এই যৌথ সভা চলে বলে সূত্রে জানা গেছে। ওবায়দুল কাদের বলেন, আমরা যতটুকু জানি কোটা সংস্কারের যে আন্দোলন শিক্ষার্থীরা করেছেন, আজকে তাদের নির্ধারিত কোনো কর্মসূচি নেই, সেজন্য তাদের ধন্যবাদ জানাই। এদিকে চট্টগ্রামে এক পুলিশ কর্মকর্তা এবং তার স্ত্রীর নামে থাকা 11 কোটি 34 লাখ টাকার অবৈধ সম্পদ ক্রোকের নির্দেশ দিয়েছে আদালত। পুলিশ কর্মকর্তার নাম কামরুল হাসান। তিনি নগর পুলিশে অতিরিক্ত উপকমিশনার হিসেবে কর্মরত। তার স্ত্রীর নাম সাইমা বেগম। দুর্নীতি দমন কমিশন দুদক আবেদনের পরিপ্রেক্ষিতে চট্টগ্রাম মহানগর দায়রা জজ বেগম জেবুন্নেসা আজ মঙ্গলবার এই আদেশ দিয়েছেন। বিষয়টি নিশ্চিত করে দুদক চট্টগ্রামের সহকারী পরিচালক ইমরান হোসেন। তিনি বলেন, দুদক অনুসন্ধান করে পুলিশ কর্মকর্তা কামরুল হাসান এবং তার স্ত্রীর নামে 11 কোটি 34 লাখ টাকার স্থাবর অস্থাবর অবৈধ সম্পদের তথ্য পেয়েছে। গত মাসে দুদক প্রধান কার্যালয়ে অনুসন্ধানী প্রতিবেদন দেওয়া হয়েছে। এ অবস্থায় স্থাবর অস্থাবর সম্পদ যাতে অভিযুক্ত ব্যক্তিরা হস্তান্তর করতে না পারেন, সেজন্য দুদকের পক্ষ থেকে সম্পত্তি ক্রোকের জন্য আদালতে আবেদন করা হয়। পরে আদালত তা মঞ্জুর করেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।